জ্যৈষ্ঠের বিবাহের দিনগুলি হল নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ রাত্রি সাতটা তেত্রিশ গতে নটা একান্ন মধ্যে বৃশ্চিক ও ধনুলগ্নে, পুনঃ রাত্রি এগারোটা আটত্রিশ গতে দুটো তেতাল্লিশ মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহিবুক যোগে যজুর বিবাহ। আঠেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার দুই ছয় দু হাজার পঁচিশ রাত্রি সাতটা নয় গতে দশটা পনেরো মধ্যে, পুনঃ রাত্রি এগারোটা পঁয়ত্রিশ গতে দুটো বিয়াল্লিশ মধ্যে ধনু, মকর, কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার বারো ছয় দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা ত্রিশ গতে রাত্রি নটা আটচল্লিশ মধ্যে ধনু ও মকর লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। ত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার চোদ্দো ছয় দু হাজার পঁচিশ রাত্রি সাতটা উনচল্লিশ গতে এগারোটা একচল্লিশ মধ্যে ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। পরে রাত্রি দুটো উনষাট মধ্যে কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুতহিবুক যোগে যজুর বিবাহ।